ইমিডিয়েট আমার একটা স্টে না হলে আমি কিসের স্টে একুশ তারিখ আমি একুশ তারিখের পর আমি আর বাঁচতেই পারবো না স্টেটা কি এই মামলায় চাই চল্লিশ বাই তে না অন্য কোন মামলায় আমি পেয়েছি এটা আমি দেখে নি আমি পরের দিনকে বলবো সেটা ঠিক আছে কিন্তু ইমিডিয়েট আমার কেন যে দরকার কোন মামলায় সেইটাই আমি বলছি এই রিলেটিং ওয়ান টোয়েন্টি ফাইভ এর মামলা সেই মামলাতে একশো ছয় বলে এই যেখানে একশো ছয় ওনারা চ্যালেঞ্জ করেছে সেই একশো ছয় অ্যাড্রেস দিয়ে নবছর ইজ ইউর ক্লাইন্ট প্রেজেন্ট ইন কোর্ট अच्छा ये बारे में दी अमाइकस कैन यू डू समथिंग अबाउट इट यू लॉर्ड लॉर्ड सी द सबमिशन ऑफ द पिटिशनर इज पैल्पेबली रॉन्ग ऑन द ऑलराइट आई हैव फॉलोड इट वन मिनट आई हैव फॉलोड योर सबमिशन यू मेड सबमिशन ऑन द लास्ट ओकेशन देयर इज एन अमाइकस ओवर हियर राइट इफ योर क्लाइंट इज विलिंग आपने की बोस्ते चान अमाइकस थाक बेन आपना दे शौंगे? আপনি এবং প্রাইভেট রেসপন্ডেন্ট জাজ আমাকে নিয়ে বসতে চেয়েছিলেন দুই তিনবার ওনার সাথে কমিউনিকেট করেছিলেন অনলাইন ইন্ডাস্ট্রি তীর্থঙ্কর ঘোষ অর্ডার দেওয়ার পর কিন্তু ওনারা কিছুতেই বসেননি না এখন বসবেন আপনি কি বসতে চাইছেন লিগালি বসা হলে আমরা নিশ্চয়ই বসব ওনারা বলে Yes, so it cannot be taken up now. Also, Lordship. Because Laxmi was of the view that mm. this it is going will to take, take time. time. Are you trying to find out a solution? He's uh, he is there today. I think he has found some uh, uh, other discrepancies also. Yes. Why don't you sit with him and try to find out a solution as to solution how we can proceed? That I will try to solve it, but the solution can only be arrived once the both parties can sit together and both okay. parties means there are so many parties who are the both parties i will try to find out the solution Lodhi, Then when do i fix it one matter lots what has happened there has been uh, there was a direction that so the uh, one particular case whether it pertains to Kollan Krishna Nundi. The report says that this was not a case related to Kollan Krishna Nundi. So far, the order was passed on the basis of probably on the basis of the oral submission made by the learned lawyers in court bill, which we don't know what has exactly happened there. Because of that, he suffered an order. So I advise him to take the এই যে নন্দীগুলো তৈরি হয়েছে তিনটে তো যেহেতু পিনকোড নাম্বার আছে আমি দিতে পেরেছি এরপরেও আরো বহু ফ্রডল্যান্ড কল্যাণ কৃষণ নন্দী তৈরি হয়েছে আট দশটা এখন এর জন্য সাফার করছি আমি প্রথম যে কোয়েশ্চেনটা উঠেছিল আমি কেন কল্যাণ কৃষ্ণ নন্দীর বিরুদ্ধে মামলা করেছি এই কথাটা ওনারা প্রতি বেঞ্চেই বলেছেন এবং বহু মামলা এইভাবেই হয়েছে কিন্তু কখনোই এটা আমরা কনক্লুশনে আসেনি এবং ঘটনা হচ্ছে এই কল্যাণ কৃষ্ণ নন্দীর নামে কিন্তু বহু মামলা নিম্ন আদালতে চলছে তাহলে আমি আজকে এখন মামলাটা করলে পর তার ন বছর আগে থেকেই লার্নের কোর্টে রয়েছে বিচারক কল্যাণ কৃষ্ণ তো একটা বাবার নাম আছে হ্যাঁ বাবার নাম সবই সেম কিন্তু তার অ্যাড্রেসটা হচ্ছে একশো ছয় এবারে আবার নামও সেম হ্যাঁ সবই সেম ইট ওয়াজ ডানি ওর ইট ওয়াজ ডানি বাট লট সি হোয়াট হ্যাপেন In order to prove that these Kolan Krishna Nondis are not the real Kolan Krishna Nondis, he sent dispatched all the documents. Obviously, those were not reached, not received by anybody in uh, that process. There was a direction on the earlier occasion. I see the officer in charge, Barakpur police station, was directed to uh, reply to the queries. The name of the petitioner, complainant of the Barakpur woman, case number. Are you there? ছর ধরে আমি করেছি

সেখানে একটা স্টে এর জন্য আমি অ্যাপিল করেছিলাম তিন হাজার একশো ছয় অফ দু হাজার বাইশ অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ নোটিস পাঠাতে বলেন পাঠাই তারপরে সেটা যেহেতু আমার মাইনে বন্ধ কি জানি না এখানে সাবমিশন হয়েছিল যে স্যালারি ওয়াজ স্টপ ডিউ টু নন পেমেন্ট আমি এটাই বলতে পারি না যে আমার স্যালারি স্টপ হয়েছে কিনা নন পেমেন্টের ব্যাপারে অনারেবল হাইকোর্টে আমি কাগজ জমা দিয়েছি টাকা জমা দিয়েছি সেইটার একটা ফোর্থ সার্টিফাইড কপি জমা দিয়ে আমাকে কোর্টে না ঢুকতে দিয়ে পঁচিশ অফ দু আঠেরো যে এক্সিকিউশন কেস সেখানে ডেলিভারেডলি এক বছরে গোটা দশেক ডেট তৈরি করে অর্ডার হয়েছে মানে মাতা সাহেবের ঘরে যখন যান চাই এখানে আমরা কথা বলছিলাম ব্যারাকপুর উমেনস পিএস জিআর কেস নাম্বার চল্লিশ পনেরো পনেরো এটা কি সেই মামলার কথাই আপনি বলছেন এই রিলেটিং বহু মামলা এরম করলেন কৃষ্ণ করেছে সেটা তো আমি জানি কিন্তু আমরা জবাব চেয়েছিলাম হ্যাঁ সেটা আমি চল্লিশ বাই পনেরো আমি পেয়েছেন স্টেটা এই মামলায় চাই 40 বাই 15 তে না অন্য কোন মামলায় আমি পেয়েছি এটা আমি দেখে নিই আমি পরের দিনকে বলবো সেটা ঠিক আছে কিন্তু ইমিডিয়েট আমার কেন দরকার দরকার কোন মামলায় আমি বলছি এই রিলেটিং এর মামলা আচ্ছা বলে এই যে কারণে 106 আপনারা চ্যালেঞ্জ করেছে অ্যাড্রেস দিয়ে নবচত্বর ইজ প্রেজেন্ট ইন আচ্ছা ক্যান ইউ সামথিং ইট

কিন্তু ওনারা কিছুতেই বসেননি না এখন বসবেন আপনি কি বসতে চাইছেন লিগালি বসা হলে আমরা নিশ্চয়ই বসবো ওনারা বলেছিলেন যে টাকা পয়সা আমাদের পনেরো লাখ টাকা দিতে হবে এইরকম ভাবে বৌদ্ধপুরে বলেছে কিন্তু কোনো কোর্টে ওনারা লিখিত বলেনি আমার খালি একটাই দাবি ছিল যে যা কিছু হবে কোটে হবে ওনারা কোর্টে না বলে তলায় টাকা নেবেন আমি আচ্ছা ঠিক আছে টাকা আপনি কি টাকা দিতে ইচ্ছুক आमिर ठाकर ये एसीजी माइलर्स शेष दिन पोज़ जून्टो। तो। अच्छा, लिसन। Why don't you sit over there? My case is over there. The petitioner in person and your client is also there. You also stay over there. Hmm. Sit with him. Try to find a solution to whatever is happening. Otherwise, this is going to prolong. But what will be the fate of those two criminal cases? One is domestic violence case and another is forgery. We will see what is to be done. If you all can arrange at, a, uh, uh, at an arrangement. বিয়ে জালের যে মামলাটা তিনবার সাফার করে পনেরো বছর বাদে হয়েছে গত দিনকেও ওনারা গিয়ে বলছেন যে হোনারে আপনি একটা সলিউশন চাইছেন কারণ কি আপনি কি কিছু সলিউশন চাইছেন না চাইছেন না বসতে বলেছেন আমি নিশ্চয়ই বসবো আমি সলিউশন না বসবেন শুধু যশ সাহেব বলেছে বলে বসবেন না আপনি যদি একটা সমাধান চান যদি আপনার ইচ্ছে থাকে সদিচ্ছা থাকে সমাধান করার তাহলেই বসুন তা বসবেন না বুঝতে চাইছেন হ্যাঁ আমি মুক্তি পেলে কেন বসবো না আমি তো বারবারই বলেছি কিন্তু ওনারা বসেননি

Uh, no, uh, not, not past. The, uh, uh, Filed uh, by the, past the filed okay. by okay. one uh, okay. onamika okay. mystery LSI okay. comma women police station Barakpur yeah. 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 is taken on record, stop copy of the same, okay. handed yes. over to the learned advocate represent na copy of the same handed over to the petitioner appearing in person. Okay. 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 The Stop. Number. Stop. The private it. respondent is personally present in court. Stop. To find out a solution to the issues in question, comma the petitioner, the it's private it. respondent, it's it's along with his learned advocate. In the presence of the Scuri is directed to uh, sit at a meeting. Stop. The fate of the meeting shall be placed before this court on 18th of September. Mr. Chatterjee, when your time will permit, the lady is here. If it is, can be done today, I today. Do it today yes. List on 18th. Okay. Yeah, and, and parties should cooperate 18, 18, de, parties? At 4 parties will be present yes, and then they should also cooperate obviously the parties are directed to cooperate with the learned amicus curie in this matter and eight, let it be fixed at 4 15. 15. Oh, 18 18 18th problem. Then 19th, lot lot you, lot because his matter is uh, there, on in that case, I'll prepone it. 17th will it be possible? 17th. Yes, 17th. Oh. Okay. Uh, in that case, this Friday, 13th. 13 ladies please. 13 today, is... today today y'all will sit why will it be short Lord, i have to once talk to my client your lordship please give me one day time at least today is the day you are handling your client for so many years because every day then she has to come and mr chatterjee is here today every day he will not be possible he has been engaged by the court Speak to him for some time and then Mr. Chatterjee will be there in court. Tomorrow you'll at least give me one day. At one day I am praying for one day. Give it two more. Anyway, I am not giving any date. I am fixing it on the thirteenth. That's Friday. That's Friday. That's at three fifteen slash four fifteen whenever I the time permits. I